দাতা গঞ্জ বখশ আলাইহি রাহমাত এনার কাশফুল মাজুব কিতাবে লিখেছেন গভীর খেয়াল। মাজুব আল্লাহর ওলি ফজর নামাজ পড়ে যাচ্ছেন, একজন ডাক দিলেন, হুজুর একটু দুধ পান করে যান। খাঁটি দুধ পান করাইলো। আসমানের দিকে তিনি তাকিয়ে বলতেছেন, আল্লাহ শুকরিয়া তোমার দরবার। এরপর ওনার হাতে একটু লাঠি ছিল, দেখবেন পাগলরা অনেক সময় লাঠি টাঠি হাতে থাকে, থাকে না? আওয়াজ দেন না, থাকে না? নিয়ে যাচ্ছেন, বৃষ্টির সিজন ছিল, একটু ময়লা উঠতেছিল, লাঠি দিয়ে এরকম খেলতে খেলতে যাচ্ছেন। ওখানের মধ্যে সামনেই দুটা কাপল বসা, যুবক যুবতী, একজন আরেকজন বন্ধু হয়তো বা বান্ধবী, যেটাই হোক, মানে হয় না অনেক সময় খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা ওয়েদার কাজ করছে, মনে হয় যে একটু বসি একান্ত ভালোবাসার মানুষের সাথে কাটাই, যদি হালাল হয় স্বামী স্ত্রী তেনাদের জন্য জায়েজ, বাকিদের টিকটকদের জন্য হারাম, ঠিক কি না? তো যখন তারা এভাবে বসে গল্প করছে, ছেলে মেয়ের দিকে তাকায়, মেয়ে ছেলের দিকে তাকায়, ওয়েদার কত সুন্দর, বৃষ্টি হচ্ছে, একটা আবহাওয়াটা অনেক ক্রিয়েট হয়েছে, ভালোবাসা, একটা লাভ মোমেন্ট। যখন যাচ্ছে, লাঠির আঘাতে কিছুটা প্যাক ময়লা কাদা ওই মেয়েটার গায়ে গিয়ে পড়লো জামার মধ্যে। প্রেমিক তো সহ্য করতে পারলো না, দৌড়ায় আসলো, দিছে এক থাপ্পড়, নাউজুবিল্লাহ। এই তুমি দেখো না আমার ভালোবাসার মানুষের গায়ে, তুমি এটা কি খেয়াল করো না, পাগল ছাগল। সুম্মা মাআযাল্লাহ বলে তিনি শুধু আবার মাত উপরের দিকে তাকালেন, সে মাজুবাল, আল্লাহ আহা তোমার কত দয়া, কোথাও দুধ পান করাও, কোথাও থাপ্পড় খাও। কেন সুবহানাল্লাহ একসাথে বলা যাবে না? তোমার কত দয়া, কোথাও দুধ, কখনো কোথাও থাপ্পড়। জো তেরি খুশি ও মেরি খুশি, যেটাতে জো তেরি খুশি ও মেরি খুশি, যেটাতে তোমার খুশি সেটাতে আমার খুশি। আলহামদুলিল্লাহ পড়েন না একবার। হাঁটা শুরু করলেন শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করে হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে এলাকার মানুষরা দৌড়ে আসলো, এই বাবা আপনি কি এরকম করলেন কেন, এরকম বদদোয়া দেয়, আল্লাহ আল্লাহরা বদদোয়া দেয়। বলে কি হয়েছে? বলে ওই যে ছেলেটা তো মারা গেল, হঠাৎ করে সে বিজলি পড়লো, বৃষ্টির মৌসুম, বিজলি পড়লো, তার উপর ঠাডা। কুল্লু নাফসিন যায়িকাতুল শেষ, খতম। The test of death, মৃত্যুর কঠিন ভয়ঙ্কর নিদর্শন তার চোখে। বলতেছে আপনি কেন বদদোয়া দিলেন, আল্লাহ ওয়ালারা তো বদদোয়া দেয় না। বলে আমি তো বদদোয়া দেই নাই, এটা তো বন্ধু বন্ধুর খেলা। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ বলেন না। বলে তাকে, তার বন্ধুকে বান্ধবীকে কষ্ট দিয়েছি, তার বন্ধুর পছন্দ হয় নাই, কষ্ট লেগেছে, আমি তো কিছু বলি নাই, আমাকে যখন থাপ্পড় দিয়েছে হয়তো আমারও বন্ধুর কষ্ট হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে আল্লাহকে চিনেছে। সুবহানাল্লাহ। নিজেকে চেনার চেষ্টা করুন। পাঁচ ওয়াক্ত নামাজ নয়, তাহাজ্জুদ গুজার বান্দা হতে হবে। শুধু তিরিশটা রমজান নয়, মাঝে মাঝে সোমবার শুক্রবার রোজা রাখতে হবে। আওয়াজ দেয় না, ঠিক কি না? নফল রোজা রাখার চেষ্টা করতে হবে। সবসময় ওপেনে নয়, জমক টাকা দান করেছি মসজিদে, এরকম সেরকম এরকম বলা যাবে না। আমার নবী বলেন ডান হাতে দান করো, বাম হাত যাতে টের পায় না, এভাবে দান করো। মাঝে মাঝে এলাকার মধ্যে গরিব অসহায় দুস্থ পরিবার, এর বাইরে যারা প্রতিবেশী আছে, মাঝে মাঝে একা একা চুপটি করে রাতের অন্ধকারে কিছু রেখে আসবে। সুবহানাল্লাহ বলে না? রাখা যাবে, রাখা যাবে ইনশাআল্লাহ। মনের মধ্যে উদারতা পয়দা করেন, আপনি উদারতা পয়দা করবেন, ভালোবাসা পয়দা করবেন, ধৈর্য পয়দা করবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কে থাকে?
আল্লাহ থাকে। সবসময় মাথার মধ্যে রাখবেন, এক আল্লাহওয়ালা তেনার ভক্ত নিয়ে নদীর পাড়ে বসে আছেন, দেখতেছে একটা বিচ্ছু, শেষ কথা, বিচ্ছু একটা পানির উপর ভাসতেছে, ভাসতেছে, একটা কাঠির উপরে উঠছে, আবার পড়ে যায় পানির মধ্যে, আবার উঠে আবার পড়ে যায়। তো দেখবেন অনেক সময় এরকম পিঁপড়া দেখা যায়, অনেক কিছু পোকামাকড় দেখা যায় পানির উপর ভাসে, ঠিক কি না? পাতার উপর ভাসতেছে। তিনি তো আল্লাহওয়ালা ছিলেন, মাখলুকাতের উপর ভালোবাসা ছিল। তিনি চাইলেন যে ওই বিচ্ছুটাকে একটু কোনোভাবে পারে আনার জন্য, কিন্তু বিচ্ছুর তো স্বভাব ডাস মারবে, আঘাত করবে, বিষ মারবে। তো তেনার ভক্ত দেখতেছেন ওই আল্লাহওয়ালা, ওই বুজুর্গ, যে তিনি ওই বিচ্ছুটাকে উঠানোর চেষ্টা করছেন, বিচ্ছুটা বারবার ডাঙ্ক মারছেন, তিনি সরায় ফেলতেছেন। এভাবে আবার ধরেন, আবার ডাঙ্ক মারে, আবার ব্যথায় তিনি হাতটা সরায় ফেলেন। এভাবে ছয় সাতবার হলো। তখন ওই আল্লাহওয়ালার ফলোয়ার যিনি ছিলেন, মুরিদ যিনি ছিলেন, স্টুডেন্ট যিনি ছিলেন, তিনি বলেই বসলেন, শেখ, সে বারবার কষ্ট দিচ্ছে আপনাকে, কেন কষ্ট দিচ্ছেন? সাত আটবার হয়ে গেলে ছাড়েন না, সেই হালই থাকবে। আপনি উপকার করতে যাইবেন, সে আপনাকে ঠোকরে দিবেন, ঠিক না? এরকম আছে সমাজে, উপকার করতে যাবেন আপনার ক্ষতি করবে, উপর উঠতে যাবেন টেনে নিচে ধরে রাখবে। আওয়াজ দেয় না, ঠিক না? যখন এটা বললেন, আল্লাহওয়ালা বলতেছেন তার ফিতরত আমাকে কষ্ট দেওয়া, আমার ফিতরত তাকে উদ্ধার করা। তো এই কথাটার মধ্যে আমার এত ভালো লেগেছে, সুবহানাল্লাহ। এই কথাটা বলে সে তার ফিতরত ছাড়ছে না, আমি আমার ফিতরত কিভাবে ছাড়ি না? সুবহানাল্লাহ বলুন না। একটা গভীর বিষয় বলে গিয়েছি, যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ। আবার বলছি, বলতেছেন সে তার কাজ হলো কষ্ট দেওয়া, সে যেহেতু তার কাছ থেকে সরতে পারছে না, আমার কাজ হলো ভালোবাসা উদ্ধার করা, আমি কেমনে ছাড়তে পারি? সুবহানাল্লাহ। বোঝা গিয়েছে? নিজের ফিতরত কখনো চেঞ্জ করবেন না, নিজের আকীদাত কখনো চেঞ্জ করবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত কথাগুলি বুঝার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইবরুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন W W dot Ibrun dot com.